রোগ জ্বালা যেন কিছুতেই আমাদের পিছু ছাড়ে না। আজ তোমাদের সাথে এই যে ভিডিওটা শেয়ার করছি, এটা আজ থেকে প্রায় অনেকগুলো মাস আগে যখন শীতের সময় ছিল তখন শ্যুট করা। আমরা বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছিলাম আর পাঁচটা সংসারে খুব কম বেশি যাদের ছোটো বাচ্চা থাকে বা বড় বাড়ির বড়দের জন্য কিছু মেডিসিন আমরা ঘরে এনেই রাখি, কিন্তু আমাদের যেন আর পাঁচটা সংসারের থেকে একটু বেশি অ্যাবনর্মাল, এত বেশি মেডিসিনের পরিমাণ স্টোর হয়ে গেছিলো যে আমরা ভাবলাম ওষুধগুলোকে ডিকার্ট করি। আর এখানে ভেবো না যে তোমাদের দাদা দু হাজার বাইশ সালে ক্যান্সার থেকে সেরেছে বলে সমস্ত মেডিসিনের দায়ভার ওর, মোটেই না। এগুলো তোমাদের ছোট্ট মিঠির মেডিসিন। ওর যবে থেকে এই ঘরে আমরা শিফট হয়েছি ঠান্ডা পিছুই ছাড়ছিল না পুরোটা শীতকাল জুড়ে। তাই জন্যই আমরা ভাবলাম মেডিসিন যেগুলো ইউজ হয়েছে হয়েছে, আর যেগুলো এক্সপায়ারি হয়ে গেছে বা বেশি দিন ধরে সিল কাটা সেগুলো আমরা ডিকার্ট করি।
যার অসুস্থ তার ওষুধ লাগে না, কিন্তু যে সুস্থ তার ওষুধ লাগতেই থাকে।
আমার
তোমার আর কোথায় অত ওষুধ লাগে, বেচারা কোনো ওষুধই লাগে না। হ্যাঁ
আমার ওষুধ।
আচ্ছা, এই যে এবারও নিজের ওষুধ বার করছে, মানে এগুলো হসপিটালে থাকাকালীন কোনো কিছুর কমই হতো না, মানে যা দরকার ডবল ডবল বাবা কিনতো সেগুলোই।
এই ভিডিওগুলো বেশ অনেক মাস আগে আমি তুলে রেখেছিলাম আর শেয়ার করবো বলে করাই হচ্ছিল না। কিছুটা স্মৃতিচারণ বলতে পারো। আকাশ দেখাচ্ছিল এগুলো সার্জারির পর কি কি কাজে লাগতো। তো অনেকগুলো ক্লিপ আমারই ভুলের জন্য ডিলিট হয়ে গেছে, কারণ মেমোরি ক্লিয়ার করতে গিয়ে ফোনের আমি হয়তো ক্লিপগুলো ডিলিট করে দিয়েছি, নাহলে আমি তোমাদেরকে আকাশে তিন ব্যাগ মেডিসিন ভরে ভরে দেখাতাম কোনটা কি কাজের, সেগুলো শেয়ার করতাম। তোমরাও আইডিয়া করতে যে ক্যান্সারের পর আফটার সার্জারি মানে ডিউরিং ট্রিটমেন্টে কত রকম ওষুধ আর কি কি ওষুধ লাগে সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করতে পারতাম। আমাদের তিনজনের পরিবার, আমি, মিঠি আর আকাশ, আমরা কিন্তু কেউ কারোর থেকে কোনো অংশে কম না মেডিসিন জমানোর ক্ষেত্রে। ফার্স্ট প্রাইজ যদি মানে উইনার যদি আকাশ হয়ে থাকে, আমি আর মিঠিও কিছু অংশে কম নয় আমাদের মানে রোগ ভোগের দিক দিয়ে। মিঠিরটা ছাড়ো, বাচ্চা মানুষ, ওর রোগ জ্বালা বলতে ঠান্ডা সর্দি, মানে ওর একটু কাফ অ্যান্ড কোল্ডের প্রবলেম লেগে থাকে। আর আমিও কিন্তু এই প্রতিযোগিতায় কিছু কম নয়, আমিও অনেক দিন ধরে রোগের রোগ জ্বালার মধ্যে জড়িত, সেই জিনিসই তোমাদের সাথে শেয়ার।
এগুলোই হচ্ছে সেই ওষুধগুলো। দেখো, এটা হচ্ছে আমার রক্ত হওয়ার ওষুধ ছিল, আর এটা আমি ডিরেক্ট দেখাচ্ছি না নাম, কারণ আবার ইউটিউবে অনেক রেস্ট্রিকশন থাকে। এটা হচ্ছে ব্লিডিং আটকানোর ওষুধ। দুটো খেয়েই আমার অবস্থা খারাপ, তারপরে আমরা ডক্টর চেঞ্জ করি।
আর বন্ধুরা, আমি প্রথমেই তোমাদেরকে বলেছি যে কিছু ক্লিপ ডিলিট হয়ে গেছে, সেই জন্য আমি অনেকগুলো ক্লিপগুলো দিতে পারিনি, আর বলার আছে অনেক কিছুই, তাই জন্য তোমরা ভিডিওর মাঝখানে মাঝখানে এরকম ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি আমারই ভুলে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, সো সরি। আর তোমরা ভিডিওর থাম্বনেল আর টাইটেলে দেখতেই পেলে আমার কত টাকার টিকিট নষ্ট হয়েছিল ফ্লাইটের, সেটা কেন আগের ভিডিও মানে তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে।
বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা মেমোরি শেয়ার করি। তোমাদের দাদা যখন অসুস্থ, মানে ওখানে জাস্ট অপারেশন হয়ে গেছে আর বাবা পুরোটা একা দিকটা সামলাচ্ছে, তখন আমার হঠাৎ করে মাথায় না মানে মানে জিদ সবার হলো যে আমি যাবোই ওখানে। তো ট্রেন কোনোভাবেই হচ্ছিল না, মানে কনফার্ম হচ্ছিল না, এত রিসেন্ট টিকিট। তো একটা সহৃদয় ভাইকে বলাতে ও আমাকে ফ্লাইটের টিকিট করে দিয়েছিল। ও বিদেশে থাকে, ও আমার ইউটিউব ফিউটিউব কিছু জানে না, দেখে না, তাই জন্য আমি ওর নামটা নিচ্ছি। ওর নাম কি ছিল গো ভাইটার? মেঘ মেঘনাথ, মেঘদূত, মেঘদূত, হ্যাঁ দাদা মানে ভাইটার নাম মেঘদূত। ও হচ্ছে মানে বিদেশে থাকে, মানে ফরেনে থাকে। ওকে একবার বলেছিলাম আমি আমার হাজব্যান্ডের কাছে যেতে চাই আর খুব জলদি যেতে চাই, আমি একদম মন মানছে না। তো আমাকে না ফ্লাইটের টিকিট করে দিয়েছিল। এই দেখো ফ্লাইটের টিকিটের আমার কাছে সেই প্রিন্ট আউটগুলো আমার আর মিঠির। তো আমরা যথারীতি ক্যাব বুক করে খড়গপুর থেকে দমদমের জন্য ক্যাব বুক করি। আমি, মিঠি আর মা আমাদেরকে ছাড়তে যায় দমদম অবধি, কিন্তু আমরা কিছুতেই যেতে পারি না। মিঠি এত অসুস্থ হয়ে যায়, এত অসুস্থ হয়ে যায়, আর তোমাদের দাদা ওইদিকে মানে আইসিইউ থেকে জাস্ট শিফট হয়েছে ওয়ার্ডে। কেউ ডাকছে নাকি? তো অসুস্থ হয়ে যাওয়ার জন্য আমরা পাঁশকুড়া থেকে, খড়গপুর থেকে পাঁশকুড়া অবধি ট্রাভেল করি, দিয়ে আমরা ফেরত চলে আসি, মানে আবার বাড়িতে আর যেতে পারি না। তো এই সেই প্রিন্ট আউটটা, টাকাটা পুরো লস হয়ে রিফান্ড নিই। তারপরে তোমাদেরকে বলছিলাম না ফ্লাইটের টিকিটটা দেখো উনিশ হাজার টাকার, প্রায় উনিশ হাজার টাকার টিকিট ক্যান্সেল করে অর্ধেক মতো পেমেন্ট আমি রিফান্ড করিয়ে ওই ভাইটাকে দিয়েছিলাম। এটাই আমার মানে লাইফে ফার্স্ট ফ্লাইট ছিল। এবার কখনো তো জীবনে ফ্লাইটে আমি উঠিনি। তো মিঠি এত অসুস্থ হয়ে যায়, বমি করতে করতেও মানে সেন্সলেস হয়ে যাচ্ছিলো। তো মা বললো তোর কাছে যাওয়াটাই সব থেকে ইম্পর্ট্যান্ট এখন, মেয়েটা অসুস্থ হয়ে যাচ্ছে, ও যদি কিছু হয়ে যায় অন the way. তাই জন্য আবার ফেরত আসি ব্যাক টু ঘর, back to home, back to ঘর বলছি। তো মিঠি তারপরে এসে পুরোপুরি ঠিক হয়ে যায়। তো I think আমাদের কপালে যাওয়াটা ছিল না। তো ওইটারই দেখো না মানে করোনা টেস্টের রিপোর্ট, ফ্লাইটের টিকিটের প্রিন্ট আউট সমস্ত একসাথে নিয়ে বোর্ডিং করতে হতো। এটাই মানে ওষুধ ডিকাট করতে করতে পেলাম আর কি। তো ভালো তোমাদের সাথেও শেয়ার করে নিই। এত জলদিতে হয়েছিল, আমি কোনো মতে মানে আমরা ভোরবেলায় ঢুকেছি ঘরে, মানে ফেরত এসেছিলাম, লেট নাইট বেরিয়েছিলাম এয়ারপোর্ট যাবো বলে, তারপরে ব্যাক করেছিলাম ঘরে মিঠির অসুস্থতার জন্য প্রায় ভোরবেলায়। তো আমি আধো আধো ঘুম চোখে যতটা পেরেছি ওর টিকিট আমি রিফান্ড করিয়েছি। তারপরে ভাইটা আমার বিহেভিয়ারে অনেক হ্যাপি হয়েছিল যে আমি ওর টিকিট রিফান্ড করিয়ে দিয়েছি। তারপরে ও আমাকে দুরন্ত এক্সপ্রেস, যেটা আমাদের মতো মিডল ক্লাসদের জন্য অনেক ধরাছোঁয়ার বাইরে, ওই দুরন্ত এক্সপ্রেসে টিকিট করিয়ে দিয়েছিল।
এই রিফান্ডের টাকাতেই তারপরে আমি আর মিঠি কাউকে না জানিয়ে মাকে, বাবাকে, আকাশকে চুপি চুপি তারপরে আমরা বেরিয়েছিলাম মুম্বাইয়ের জন্য। তো ফাইনালি ওই ভাইয়ের জন্যই মুম্বাইয়ে যেতে পেরেছিলাম। ফ্লাইটে না সাহি, ট্রেনে তো মিঠির কোনো অসুস্থতা হয় না, তাই জন্য খড়গপুর থেকে হাওড়া অবধি এমনি নর্মাল ট্রেন, আর তারপরে হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল বোম্বের জন্য। তো হাওড়া থেকে আমরা দুরন্তটা বোর্ডিং করেছিলাম।
ঘরে তিনজনেরই এত পরিমাণে ওষুধ জমেছিল, তো আমি আর আকাশ ডিসাইড করলাম, মানে তোমাদের দাদাই আর কি ডিসাইড করলো যে এই ওষুধ যত আছে তাই জন্যই মনে হয় আমাদের রোগ জ্বালা কমছে না, স্পেশালি মিঠির। অ্যাকচুয়ালি আমাদেরই বুঝতে ভুল ছিল যে আমরা মিঠিকে জানলার সামনেটা শোয়াতাম, আর জানলাটা তখন গার্ড করতাম না, শীতের টাইম ছিল, আর তখন ঠান্ডা হাওয়াটা আসতো মিঠির, আর সকালবেলা ওর স্কুলও থাকতো, ও তখন ফ্লাইওভার দিয়ে স্কুল যেত, ফ্লাইওভারে তো ভীষণ হাওয়া, তো সেই জন্যই ও ঠান্ডাটা খুব মানে আষ্টে পিষ্টে ওকে ধরেছিল। কিন্তু ওই টাইমটা আমরা ভাবছিলাম না এত ওষুধ স্টোর করে রেখেছি ফিউচারের জন্য যে কখন কি লাগবে মেয়েটার, তো সেই জন্য হয়তো এই জন্যই মনে হয় ওর ঘুরে ফিরে রোগ জ্বালা আসে, কারণ ওর অ্যাডভান্স ওষুধ আনা আছে। তো আমরা এই ওষুধগুলো সব ফেলে দিয়েছিলাম। আর ঠিক সেই সময় আকাশের ওষুধগুলো ডিকার্ট করেছিলাম, কারণ ওগুলো এক্সপায়ারিও হয়ে গেছিলো। প্রচুর মানে টাকার ওষুধ রিটার্ন আসে হসপিটাল থেকে, যেগুলো অ্যাডভান্স কিনে রেখেছিলো বাবা, তো সেগুলো ডিকার্ট করা হয়। তার সাথে আমি আমার ওষুধপত্রও দেখিয়ে দিলাম। আর খুব ভালো হলো যে আকাশ ওষুধগুলোকে ডিকার্ট করার মানে এক্সট্রা ওষুধগুলো ফেলার সিদ্ধান্ত নিয়েছিল, যার জন্য আমি টিকিটটা প্রিন্ট আউটটাও পেলাম। আর টিকিটের যে উনিশ হাজারের যে ক্ষতিপূরণটা মানে ক্ষতিটা হলো সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর আমি কীভাবে আমার ছোটো বাচ্চাটাকে নিয়ে একা মুম্বাইয়ের জন্য রওনা হয়েছিলাম ওর সার্জারির পর, সেটাও তোমাদেরকে ছোট্ট মতোভাবে শেয়ার করলাম। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা অনেকটাই পুরনো, অনেকগুলো মাস আগেকার ভিডিও, কিন্তু শেয়ার করা হচ্ছিল না কারণ আমার ওয়াইফাইটা শেষ হয়ে গেছিলো। আর ওয়াইফাই ছাড়া আমি ভাবতাম ভিডিও আপলোড করা একদম অসম্ভব। আমি ভিডিও আপলোড করা বন্ধই করে দিয়েছিলাম ফেস মানে ইউটিউব থেকে। তো এখন আবার নতুনভাবে শুরু করেছি, আর সেখান থেকে তোমাদের ভালোবাসাও পাচ্ছি। একটু পাশে থাকো বন্ধুরা, একটু সাপোর্ট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তেরো হাজার সাব সাবস্ক্রাইবার হতে আর একটুই বাকি আছে। তোমাদের যদি সাপোর্ট থাকে খুব জলদি তেরো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে আমাদের চ্যানেলে। এর অনুরোধ রইল প্রত্যেক নতুন ভিউয়ার্সদের, যদি প্রথমবার দেখে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তেরো হাজার ইউটিউব ফ্যামিলি মেম্বার হওয়ার স্বপ্নটা পূরণ করে দাও। আর আমার প্রত্যেকটা ইউটিউব ফ্যামিলি মেম্বারের শরীর যেন সুস্থ থাকে, আর সবাই নিজেদের শরীরের খেয়াল রেখো, যত্ন নিও, আর সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর আমাদের জন্য একটু প্রার্থনা করো যেন আমরা এই মুশকিল সময় থেকে বেরোতে পারি।